ভেনেজুয়েলার পর গ্রিনল্যান্ড দখল করতে মরিয়া মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, কিন্তু সেই পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ইউরোপ। গ্রিনল্যান্ড দখলের বিরোধিতা করায় যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স সহ ইউরোপের আটটি দেশের উপর দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এই শুল্ক কার্যকর হবে এক ফেব্রুয়ারি থেকে। ট্রাম্প আরও বলেছেন, এক জুন থেকে এই শুল্ক বাড়িয়ে পঁচিশ শতাংশ করা হবে এবং যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড কেনার অনুমতি না পাওয়া পর্যন্ত এই শুল্ক বলবৎ থাকবে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ গ্রিনল্যান্ড কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল আমেরিকার কাছে? কারণ জলবায়ু সংকট গ্রিনল্যান্ডকে এক নতুন ভূরাজনৈতিক কেন্দ্রে পরিণত করেছে। এখানে তিনটি বিষয় একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত: ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক পরিবেশ এবং সম্ভাব্য উত্তরমুখী নৌপথ। গ্রিনল্যান্ড অবস্থিত আমেরিকা ও ইউরোপের ঠিক মাঝখানে। গ্রিনল্যান্ড আইসল্যান্ড ও যুক্তরাজ্যের মধ্যবর্তী এই সামুদ্রিক পথ আর্কটিক মহাসাগরকে আটলান্টিকের সঙ্গে যুক্ত করেছে। এই অবস্থানের কারণে উত্তর আটলান্টিকের বাণিজ্য ও নিরাপত্তা নিয়ন্ত্রণে গ্রিনল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, তেল, গ্যাস ও বিরল খনিজে ভরপুর গ্রিনল্যান্ড। এই বিরল খনিজগুলো বৈদ্যুতিক গাড়ি, উইন্ড টারবাইন, আধুনিক অস্ত্র সবকিছুর জন্য অপরিহার্য। আর এখানেই চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব। চীন ইতোমধ্যেই বিরল খনিজ শিল্পে বৈশ্বিক আধিপত্য তৈরি করেছে, যা আমেরিকার জন্য বড় চাপ। যদিও ট্রাম্প দাবি করেন তার গ্রিনল্যান্ড প্রয়োজন জাতীয় নিরাপত্তার জন্য, খনিজের জন্য একদমই নয়। কিন্তু তার সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস ফক্স নিউজকে বলেছেন, গ্রিনল্যান্ড নিয়ে প্রশাসনের আগ্রহের আসল কারণ গুরুত্বপূর্ণ খনিজ ও প্রাকৃতিক সম্পদ। জলবায়ু পরিবর্তনের ফলে আর্কটিক অঞ্চলের বরফ গলছে, ফলে উত্তরমুখী নৌপথগুলো বছরের দীর্ঘ সময় জুড়ে ব্যবহারযোগ্য হয়ে উঠছে। এর অর্থ বাণিজ্যের নতুন রুট আর নিরাপত্তার নতুন হিসাব নিকাশ। রাশিয়ার ভূখণ্ডের এক চতুর্থাংশের বেশি আর্কটিকে অবস্থিত, তাই মস্কো এই অঞ্চলকে বরাবরই তাদের প্রতিরক্ষার মূল স্তম্ভ হিসেবে দেখে। চীনও কিন্তু এখানে পিছিয়ে নেই। দুই হাজার আঠেরো সালে তারা নিজেদেরকে ঘোষণা করেছে আর্কটিক নিকটবর্তী দেশ হিসেবে। তাদের লক্ষ্য একটি মেরু সিল্ক রোড তৈরি। এখন আরেকটা প্রশ্ন, আমেরিকা কিভাবে গ্রিনল্যান্ড দখল করবে? গ্রিনল্যান্ড দখলে হোয়াইট হাউসের আলোচনায় উঠে এসেছে তিনটি সম্ভাব্য পথ। প্রথমত, সরাসরি কেনা, ডেনমার্কের সঙ্গে বড় অঙ্কের চুক্তি। দুই হাজার উনিশ সালেও ট্রাম্প এই প্রস্তাব দিয়েছিলেন। দ্বিতীয়ত, সামরিক শক্তির ব্যবহার। তৃতীয়ত, চুক্তি ও প্রভাব বিস্তার। রাজনৈতিক ও কৌশলগত প্রভাব বাড়িয়ে দীর্ঘমেয়াদে গ্রিনল্যান্ডকে আমেরিকার কেন্দ্রীয় বলয়ে নিয়ে আসার পরিকল্পনাও রয়েছে। আমেরিকার এই আগ্রহ থেকে বোঝাই যাচ্ছে, গ্রিনল্যান্ড এখন আর কেবল বরফে ঢাকা একটি দ্বীপ নয়, এটি জলবায়ু সংকট, বিরল খনিজ এবং বৈশ্বিক শক্তির লড়াইয়ের কেন্দ্রবিন্দু। ট্রাম্পের শুল্কযুদ্ধ দেখিয়ে দিচ্ছে এই লড়াই কেবল আর্কটিকেই সীমাবদ্ধ নয়, এর ঢেউ পৌঁছাচ্ছে ইউরোপ আমেরিকা সম্পর্কেও।